নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল ওই মোটামুটি 7:30 মতন। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চুলগুলো এমনভাবে দাঁড়িয়ে রয়েছে, কেমন উস্কো খুস্কো দেখতে লাগছে। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
সকাল সকাল চলে এসেছি সংসারের বাসি কাজে হাত দিতে। আজকে মেয়েরা স্কুলে যায়নি, কারণ ওদের এক্সাম চালু হয়েছে, হাফ ইয়ারলি এক্সাম। তো আজকে দুজনেরই ছুটি আছে, আজকে কোনো এক্সাম নেই, সেই জন্য ওরা বাড়িতেই আছে। তো ওরা ওইদিকে ওই ঘরে পড়ছে, ওই জন্য আর ওই ঘরটা আজকে আমি ভিডিও করিনি, কারণ এখন পড়ছে তো, নাহলে ডিস্টার্ব হবে। তো এই ঘরের বিছনাটাকে তুলে নিচ্ছি, চাদরটাকে ভালো করে ঝেড়ে নিয়ে বিছনাটা টান টান করে দিচ্ছি। আর যেহেতু ওরা বাড়িতে রয়েছে, টিফিনেরও অতটা তাড়াহুড়ো ছিল না সকালবেলা। এবারে গিয়ে ওদের জন্য একটুখানি টিফিন তৈরি করব। তো বালিশটাকে সেট করে দিলাম, ঘরটা মানে বেডটা আমার পরিষ্কার হয়ে গেল। ঘরের মধ্যে দেখবেন বেড অনেকটা জায়গা জুড়ে থাকে, তো বেডটা যদি একবার ক্লিন হয়ে যায় ঘর তাহলে অর্ধেকের বেশি যেন মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো এদিকে ভালো করে ঘরগুলোকে ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব, তারপরে স্নান করে পুজো দিয়ে সোজা চলে যাব রান্নায়। যেহেতু ওরা আজকে বাড়িতে রয়েছে, সেহেতু আজকে তো তাড়াতাড়ি খাবে লাঞ্চটা, তো সেই জন্য প্রিপারেশন নিতে হবে আমার। আর স্কুল থাকলে তো ওরা আস্তে আস্তে মোটামুটি 3টে বেজে যায়, তখন আমি ধীরে সুস্থে করলেও অতটা সময় গায়ে লাগে না। কিন্তু আজকে যেহেতু বাড়িতে আছে, তো মোটামুটি 1:30 2টোর মধ্যে খেয়ে নেবে। তো আমার ওদিকে তাড়া রয়েছে, তাই জন্য সব কাজই একটুখানি তাড়াতাড়ি করছি। চলুন কিছু কমেন্টস পড়ে নিই। লিখছি অনামিকা ঘোষ, দিদি আমিও ফ্লিপকার্টে এই হোয়াইট পর্দাগুলো দেখি, কিন্তু নিতে সাহস পেতাম না, তোমার কথা শুনে সাহস পেলাম নেওয়ার। হ্যাঁ, কালকের ভিডিওতে আমি বলেছিলাম ওই সাদা পর্দাগুলোর কথা। সত্যি কথা বলতে পর্দাগুলো বেশ মোটা কাপড়ের আর পুরোপুরি কটন আর খুবই ভালো কোয়ালিটি। আমি তো অ্যামাজন থেকে কিনেছি, ফ্লিপকার্টেরটা আমি বলতে পারবো না, তবে ভীষণ ভালো কোয়ালিটি আর অনেক দিন ভালো যায়। নোংরাও বেশ, হোয়াইট বলে যে খুব তাড়াতাড়ি হয় তাও কিন্তু নয়।
এরপরে লিখছে রয় মজুমদার রাখি, দিদি ভাই খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, আমিও তোমার পরিবারের নতুন সদস্য হয়ে গেলাম। Thank you so much আমার পাশে থাকার জন্য, আর তোমাকেও তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। লিখছে হীরা লাইফস্টাইল গ্যালারি, দিদি ভালোবাসা দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম, আজকের ভিডিও অনেক ভালো লাগলো, ভালো থাকবেন দিদি। Thank you so much. তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমার আর ভাষা নেই। সত্যি তুমি খুব খুব ভালো মনের মানুষ একজন, খুব ভালো লাগে তোমার কমেন্টস পড়তে। Thank you so much. এরপর লিখছে শুভম সাধু, সোফাতে এক্সট্রা একটা কভার পরিয়ে দিতে পারো। হ্যাঁ, সোফাতে কভার পরিয়ে দেওয়াই যায়, কিন্তু কি বলতো, মানে আমার সোফাটা যেহেতু আমি বানানো, সেহেতু এই সাইজের কভার আমি অনলাইনে পাচ্ছি না। দেখি একটা বানিয়ে নেওয়ার চেষ্টা করব, তো তারপরে এটা কভার পরিয়ে দেবো, ঠিক আছে। এদিকে বাবাই বাজার করে নিয়ে চলে এসেছে। সবজিটা এখানে রাখছি আর মাছটা বেসিনে রেখে দিয়েছি। সবজির মধ্যে নিয়ে এসেছে কুমড়ো, ওল, উচ্ছে, ওদিকে রয়েছে ভাড়ালি আর ঝিঙে, আর এদিকে ঢেঁড়স আছে, আর এই প্লাস্টিকে আছে পটল। এদিকে স্নান তো হয়েই গেছে। চালের ডিবা থেকে চাল বের করে নিয়ে চালটা ভালো করে ধুয়ে নেব। আর এর আগে দেখলেন সমস্ত বাসনগুলো গুছিয়ে রাখলাম। কিচেনে ঢুকে আমার সব থেকে প্রথম কাজ থাকে যে বাসনগুলো মাজা থাকে সেই বাসনগুলোকে ঠিকঠাক জায়গায় রেখে দেওয়া। বাসনগুলো ঠিকঠাক জায়গায় রাখা থাকলে দেখবেন কিচেন অনেকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। জায়গাটা জায়গায় থাকলে জিনিস বেশ জায়গাটা অর্গানাইজড মনে হয়। আমার কিন্তু ওই কাজটা করতে যে কি বিরক্তি লাগে কি বলে বোঝাবো। আমার সব থেকে বিরক্তিকর কাজ হলো দুটো, এক হলো এই বাসনগুলো গুছিয়ে রাখা আর দ্বিতীয় হলো আটা মেখে রুটি করা। তো যাই হোক, গুছিয়ে তো রাখতেই হবে রেগুলারের মতো। বাসনগুলো আর জমতে দিই না, সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই, তাতে কি হয় কিচেনটা অনেকটা অর্গানাইজড মনে হয়। যেহেতু আমার বললাম না মেন গেট থেকে সোজা ঢুকেই কিচেন, তো সবার প্রথমে মানুষের চোখে সেটাই পড়ে, সেই জন্য কিচেনটাকে সবসময় অর্গানাইজড পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমি চেষ্টা করি। এদিকে চালগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আমার চালটা একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কি হয় জল গরম হলেই চালটা দিলেই 5 মিনিটের মধ্যেই ভাত হয়ে যায়। আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, পটল কাটছি, পটল দিয়ে সর্ষে দিয়ে করব, তো সেই জন্য পটলটা কেটে নিচ্ছি। এরপরে থোরটাও কেটে নেব, থোর বটি করব তার জন্য।
সবজিগুলো কাটা হয়ে গেলে ধুয়ে নিয়ে রান্নাটা চাপিয়ে দেব। এদিকে থোরগুলো কাটা হয়ে গেছে, এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো। আমি কিন্তু পরে আর রান্নাতে নুন দিই না, যা নুন দেওয়ার একবারে দিয়ে দিই। নুনটা দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম, একটু পরে যখন জল ছেড়ে দেবে তখন ভালো করে হাত দিয়ে কষলে নেব থোরটাকে। এবারে পটলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তা এবারে রান্নাটা শুরু করব। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। বসাবো থোরবটিটা, তার জন্য ফোড়নে নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা আর সাদা সর্ষে। কালো সর্ষে নেই, ফুরিয়ে গেছে, তাই জন্য সাদা সর্ষেই ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জন্য মানে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপরে চালটা ছাড়বো। এদিকে ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে নুন দিয়ে চটকে রাখা থোরটা এর মধ্যে দিয়ে দেবো। আর কিছুই না, একটু জাস্ট ভাজা ভাজা মতন করব। থোরবটি করতে সবাই জানেন, যারা কাঁচা রাঁধুনি সবেমাত্র রান্নাবান্না শিখছেন তাদের জন্যই একটু বলছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ব্যাস, এবারে একটুখানি নাড়াচাড়া করব। আর নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি, হয়ে যাবে থোরবটি রান্না। থোরটা এত কচি, যার জন্য এতটা থোর দেখছেন তো, নামানোর সময় দেখবেন কইটুখানি হয়ে যাবে। আর এদিকে দুদিনের দুধ জমেছিল, তো সেই দুধটাকে কেটে জাল দেবো বলে গামলায় ঢেলে নিচ্ছি। দুধগুলো নাহলে কেটে যাবে। সন্ধেবেলা করে ওদেরকে দুধ দিই, আর সকালবেলাও স্কুলে যাওয়ার আগে খেয়ে যায়। তো দুধটাকে এবারে চাপিয়ে দেবো। মাঝখানে ওভেনটা ফাঁকা আছে, তো সেটাতে দুধটা বসিয়ে দিলাম। এদিকে ভাতের জল গরম হচ্ছে আর ওদিকে তরবটিটা হচ্ছে, তো এগুলো হতে হতে দুধটা জাল দেওয়া হয়ে যাবে। আর এদিকে নেমেছে বেশ ভালো বৃষ্টি, এখন একটু আস্তে আস্তে পড়ছে, কিন্তু একটু পরে খুব জোরে বৃষ্টি এসেছিল। বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, বেশ ওয়েদারটা চারিদিক দিয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর দেখছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদারে খুব ভালো লাগে, যেন মনে হয় এক জায়গায় চুপ করে বসে থাকি আর বসে বসে জানলা দিয়ে বৃষ্টিগুলো দেখি আর অনুভব করি, তাই না? আপনাদের কাদের কাদের আমার মতন মনে হয় কমেন্টসে জানাবেন অবশ্যই। এদিকে দেখি কতদূর কি হলো। থোরটা ভালো করে নেড়ে নিই, তা না হলে তলায় লেগে যাবে। দুধটা এখনও ফুটে উঠিনি, দেখছেন কতটা থোর ছিল, একটুখানি হয়ে গেল।
থোরটা একদম কচি, আর বাবাই না থোরটা খুব ভালো আনে, যে মানে ভদ্রলোকের কাছ থেকে সবজি নেয় উনি থোরটা খুব ভালো আনে। আমি ওই জন্য সবসময় বলি ওনার কাছ থেকেই থোরটা নেবে। আর দেখে নিচ্ছি জল গরম হয়েছে কি না, জলটা এখনও গরম হয়নি। তো ওইদিকে থোর হয়ে গেছে, এদিকে ওই থোরের কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এবার এই পটলগুলোকে ভেজে নেব। পটলের মাথাগুলোকে দুদিক থেকে চিড়ে নিয়েছি। এবারে পটলগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়েছি, কারণ পটল তেলটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে আর আমার মেয়েরাও ভালোবাসে। তো পটলগুলোকে অল্প নুন দিয়ে এবারে এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। নুনটা দেওয়াতে কি হবে, ভালো করে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সেই জন্য নুনটা দিয়ে এপিট ওপিট করে ঢাকা চাপা দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো। রান্না মানে ভাজা ভাজা করতে করতেই যাতে পটলটা সিদ্ধ হয়ে যায়, কারণ আমি এক্সট্রা আর জল এতে অ্যাড করি না, তো সেই জন্য ভাজতে ভাজতে যাতে পটলটা সিদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকা চাপা দিয়ে আমি এই রান্নাটা করি।
কত জোরে হচ্ছে বৃষ্টিটা। দাঁড়াও গেটটা খুলে দেখি। অনেক জোরে হচ্ছে।
এদিকে দেখি ভাতটা কত দূর হলো, হাতা দিয়ে দেখে নিই ভাতটা সিদ্ধ হলো কি না। তো হ্যাঁ, ভাতটা হয়ে গেছে। এবারে ভাতটাকে উপর দিয়ে দেবো। ভাত হয়ে গেল। ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, দুধটাকে সরিয়ে নিয়েছি। এবারে পটলটা হয়ে গেলে বসিয়ে দেবো মাছটা। গামলাটা বসিয়ে দিই, আমি বেসিনের মধ্যেই উবুর দিয়ে দিই। আর এই যে দুটো হ্যান্ড গ্লাভস রয়েছে এগুলো দিয়ে আমি ধরি, এতে খুব সুবিধা হয়, হাতে একটুও কিন্তু ছাঁকা লাগে না আর একটুও গরম মানে অনুভবই হয় না। তার সাথে সাথে কলটাকে ছেড়ে দিই, যেহেতু গরম ফ্যানটা পড়তে থাকে তো সেই জন্য কলটা ছেড়ে দিই, তা না হলে অনেক সময় পাইপ গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এরকম বৃষ্টিমুখর দিনে বৃষ্টি দেখতে কি ভালো লাগে তাই না? মনে হয় যেন এরকম বসে বসে শুধু বৃষ্টি দেখি। কিন্তু আমাদের তো আবার বসে থাকলে হবে না, কাজও তো করতে হবে। ওদিকে রান্না বসিয়েছি, দেখি কত দূর হলো। চলুন।
দেখি পটলটা কতদূর ভাজা হলো। হ্যাঁ, একটা পিঠ হয়ে গেছে। আর কিছুক্ষণ ধরে অপর পিঠটা একটুখানি ভাজা ভাজা করে নিলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে ওই সর্ষে গুঁড়োটা জলে গুলে রেখেছি অল্প একটু নুন দিয়ে, আর সামান্য আমি এতে কোনো মশলা অ্যাড করি না, শুধু একটুখানি হলুদ গুঁড়ো দেবো আর স্বাদ মতো একটু নুন দেবো আর মিষ্টি।
মেয়ে এসে প্রসাদ দিয়ে গেল, এতগুলো খাবো না, একটাই খাবো। তো বসে বসে খাই, রান্না করতে করতে আমি এই কাজগুলো করি। এখানটায় রাখি আর এই জায়গাটায় বসি। বেশ ভালো মিষ্টিটা, একদম নরম পাকের তো, একদম মিষ্টি নেই, অল্প মিষ্টি, যেরকম ধরনের মিষ্টি আমি ভালোবাসি। কালকে একটা নতুন দোকান থেকে নিয়ে এসেছি।
দেখি কত দূর হলো। হ্যাঁ, পটলটা ওই পিঠটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। পটলটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এবারে যে সর্ষে গুঁড়োটা গুলে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে এই বাটিটায় করে আমি গুলে রেখেছি, নিচে থিতিয়ে পড়েছে সেজন্য আর একবার একটুখানি গুলে নিচ্ছি, চামচটা দিয়ে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর দেব সামান্য হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছু দেব না। তারপরে নামানোর আগে একটুখানি জাস্ট মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। মিষ্টি বলতে কি অল্প একটুখানি 2-4 দানা চিনি অ্যাড করে দেবো। আর দেবো সামান্য স্বাদ অনুযায়ী নুন, যেহেতু এর আগে পটলটা ভাজার সময় আমি নুন অ্যাড করেছিলাম সেই জন্য নুনটা একটুখানি বুঝে নুনটা অ্যাড করতে হবে। তো এদিকে তৈরি হয়ে গেছে পটল তেলটা, এটাকে ঢাকা চাপা দিয়ে বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। এবারে এদিকে বসিয়ে দিয়েছিলাম মাছ, মাছটা কাতলা মাছ, একটা ছোট আলু দিয়ে ধনেপাতা দিয়ে আর আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে বানিয়েছি মাছ। এটা একটা কি বলবো মাছের ঝালই বলতে পারেন। তো এটা বানিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, এটাও হয়ে গেছে। আর এদিকে বানিয়েছি আজকে রান্না হলো এই যে থোরবটি আর হচ্ছে ভাত, আর দেখতেই পেলেন পটল তেল সর্ষে দিয়ে করলাম। একটু তেলটা আজকে বেশি করেই দিয়েছি, অনেক দিন খাওয়া হয়নি তো আজকে একটু রসিয়ে কষিয়ে বানালাম। তো দেখালামই কি রান্না করলাম আজকে, লাঞ্চে কি কি হয়েছে। তো এবার রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা পরিষ্কার করে নেব ভালো করে। এই স্প্রেটা ওভেনের মধ্যে এই টাইলসে আর কাউন্টার টপে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি যে ঝিকগুলো রয়েছে ওগুলো মেজে ওখানে জল ঝরাতে রেখে দিয়েছি।
এই স্প্রেটা দিয়ে খুব সুবিধা হয় কি, সঙ্গে সঙ্গে তেল চিটেটা উঠে যায়, একটুও কষ্ট করতে হয় না। যেহেতু এর মধ্যে ভিনিগার অনেক কিছু দেওয়া থাকে, তো খুব ভালো পরিষ্কার হয়। আর বেশ একটা লেবু লেবু গন্ধ থাকে, তো সাথে সাথে কিচেনটাও বেশ সুন্দর একটা গন্ধ ছাড়তে থাকে। আর মানে দুপুরবেলা বলুন বা টিফিন টিফিন রান্না করলে আমি এই স্প্রেটা দিয়েই পরিষ্কার করে থাকি। আর রাত্রিবেলা একেবারে ডিপ ক্লিন করি। রাত্রিবেলা সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে একবারে পরিষ্কার করে নিই। আর যতবার আমি রান্না করি এই স্প্রেটা দিয়ে জাস্ট একবার ওভেনটাকে মুছে নিই, কাউন্টার টপটাকে মুছে নিই। এতে কি হয়, কিচেন আমার সবসময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বলেইছি সবসময়ের জন্য, যেহেতু আমার সাদা রঙের কাউন্টার টপ, সেই জন্য অল্প তেল ঝোলেও মানে একটুতেই স্টেন পড়ে যায়, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। আর তার সাথে সাথে যেহেতু আমার মানে মেন গেট থেকে ঢুকতেই সোজাসুজি কিচেন, সেই জন্য কিচেনটা সবসময়ের জন্য অর্গানাইজড আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এই যে কাপড়টা রয়েছে, কাপড়টাকেও আরেকবার ভালো করে ধুয়ে নিয়ে ওভেনটাকে, টাইলসটাকে, কাউন্টার টপটাকে ভালো করে মুছে নিলাম। এবারে যে ঝিকগুলো রয়েছে সেগুলোকে জায়গাটা জায়গায় রেখে দেবো, তাহলেই আমার এদিকটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে ওই দিকটা আমি পরিষ্কার করে নেব। কাজটা দেখে মনে হয় যেন অনেকটা সময় লাগবে আর কুড়েমি চলে আসে দেখবেন, কিন্তু সঙ্গে সঙ্গে যদি করে নেওয়া যায় না, কাজটা দেখবেন 2 মিনিটের মধ্যে হয়ে যায় আর আলিস্য ভাবও চলে যায়। সেই জন্য রান্নার সাথে সাথেই আমি এই কাজটা করে নিই, তা না হলে একটা আলিস্য ভাব চলে আসে। দেখছেন কিচেন একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝকে তকতকে কিচেন আমার একদম পরিষ্কার করে নিয়েছি কিচেনটা। আর এরকম পরিষ্কার কিচেন দেখলে রান্না করার ইন্টারেস্টও যেন বেড়ে যায়।
ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ।